Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
কাশিমবাজার ব্যাসপুর শিব মন্দির অতি প্রাচীন। শিবরাত্রি উপলক্ষে ব্যাসপুরে প্রতি বছর হাজার হাজার ভক্তের সমাগম হয়। এবারও তার অন্যথা হলো না। জল ঢালতে বিকেল থেকে মন্দিরে ভক্তদের লাইন পড়ে। হাজার হাজার ভক্তকে সামাল দেয় মন্দির কমিটির স্বেচ্ছাসেবীরা। রাতভর জল ঢালবেন ভক্তরা।
ঠাকুরের প্রার্থনা, ঠাকুরের কাছে প্রার্থনা করবো যেন সবাই ভালো থাকে এবং সবাইকে ভালো রাখে, এই জন্যে। আমি ক্লাস নাইনে ছিলাম তখন থেকে, সাত বছর মোটামুটি। পরিবারের সাথেও আসি, বন্ধু বান্ধবের সাথেও আসি। ওটা বলবো না, বলে মানে প্রার্থনা বলতে হয় না, মনেই রাখতে হয় এটা। সো আসা উচিত এখানে এবং জল ঢালা উচিত যদি মনে কোনো প্রার্থনা থাকে। বিশ্বাসটা সবার নিজের নিজের কাছে।
কারণ নটা ছাপ্পান্ন হয়তো লাগছে, তো সারাদিন উপোস করে ওই তার তখন তারপর জল ঢালবো দিয়ে। আসলে নিজের মনস্কামনা পূরণ করা, যে সবাই যেন ভালো থাকে বা ওই পড়াশোনা যেন ঠিকঠাক হয়, নিজের পায়ে যেন ভালোভাবে দাঁড়াতে পারি। আমি ক্লাস সেভেনে পড়ি, তখন থেকে আমি আসি জল ঢালতে। এটা মানে আমার দিদা করে, আমার মাসি করে, আমার মাও করে, আমার ঠাম্মিও করতো, এখন আর করেন না উনি, ওনার একটু শরীরটা খারাপ। তো তাদের কাছ থেকে এটা শেখা আর তার কাছ থেকে আমি এটা শুরু করেছি আমার এতদিনের। হ্যাঁ, অবশ্যই সবার আসা উচিত, যে যে কেউ যদি উপোস নাও করে থাকে তারও আসা উচিত, নিজের মনস্কামনা বলা উচিত, নিজের সমস্ত বাড়ি বাড়ির লোকের শুভকামনা চাওয়া উচিত।
স্থাপিত হয়েছে। আর ধরে রাখেন এই মন্দিরে হাজার হাজার ভক্ত আসে। শ্রাবণ, গোটা শ্রাবণ মাসটা আমাদের অনুষ্ঠান হয় এবং শিবরাত্রিরেও পাঁচ সাত দিন ধরে অনুষ্ঠান হবে, কীর্তন হবে, গান হবে, তারপরে রাস হবে, মানে মেলা কিছু হয় এবং আট দশ হাজার লোকের নরনারায়ণ সেবা হয়, বুঝেছেন। ডেলি খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে। ওটা আপনি দেখেন সিরাজেরও আগে হচ্ছে, মুর্শিদ কলিকার আমলে হবে। আটটা থেকে আরম্ভ হবে, সারা রাত কাজ পুজো হবে এবং ভোরবেলা পুজো শেষ করে আবার পুজোয় বসে যেতে হবে। একবার কালকে বিকাল পাঁচটা পঁয়তাল্লিশ অবধি পুজো, বারোটা থেকে আরম্ভ।
একদম আমাদের উৎসব আগে থেকে আমরা মানে অনেক দিন আগে থেকে আমাদের উৎসব উৎসব একটা মেতে উঠেছে। আমাদের মন্দিরের সমস্ত যারা ভক্তগণ আছে, সেবকগণ আছে, তারা সমস্ত নিজের নিজের দায়িত্ব পালন করছে। আজকে থেকে আমাদের প্রোগ্রাম বিকেল পাঁচটা থেকে শ্রীমদ্ ভগবত গীতা পাঠ হবে সাড়ে সাতটা অবধি। আজকে এই দিয়ে শুরু হচ্ছে আমাদের মন্দিরের সমস্ত প্রোগ্রাম। এবং আমাদের চার দিনব্যাপী মহা সংকীর্তন নাম রয়েছে, গৌরাঙ্গ লীলা রয়েছে, তার সঙ্গে বাউল সঙ্গীত থাকবে একটা, আর আপনার তার সাথে থাকবে আমাদের একটা নাটক, সতীর দেহত্যাগ বলে একটা নাটক নাটকও আমাদের করা হচ্ছে। থেকে প্রাচীন মন্দির আমাদের এই ব্যাসদেব বাবার মন্দির সতেরোশো তেত্রিশ শতাব্দে আঠেরোশো এগারো খ্রিস্টাব্দে তখনকার যে ওখান এখানকার বিত্তশালী একজন পণ্ডিত ব্যক্তি ছিলেন, ওনার নাম হচ্ছে কৃষ্ণনাথ ন্যায় পঞ্চানন। ওনারই ছেলে রামসেবক দেব শর্মা, উনি এটা রানী ভবানীর মন্দির যে উল্টানো পদ্মের, দেখুন মন্দিরের স্ট্রাকচার যদি দেখেন তাহলে উল্টানো পদ্মের মতো, তো এরকমভাবে তৈরি করা। যদি মন্দিরের গর্ভগৃহ দেখেন তাহলে মন্দিরের গর্ভগৃহতে দেখবেন যে চতুষ্কোণ রয়েছে, সেই চতুষ্কোণের প্রথমটার হাইট হচ্ছে পঁচিশ ফুট, তারপরে আটটি পিলার রয়েছে পদ্মের, মানে প্রথম ইয়েটা সেটা হয়েছে পনেরো ফুটের, আর তার লাস্টের যে পদ্মের চাকি উল্টানো সেটা পনেরো ফিটের রয়েছে। এই টোটালটা। আর কারুকার্য রয়েছে এখানে বিভিন্ন রকম রাম রাবণের যুদ্ধ, তাছাড়া বিষ্ণু দশ অবতার, এছাড়া বিভিন্ন দেবদেবীর মূর্তি এখানে খচিত করা হয়েছে। এটাই বাংলা স্থাপত্য হিসেবে তখনকার দিনের মানে সবথেকে নামকরা মন্দির হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিল সাড়ে তিনশো বছর ধরে। আর তারপরে আমাদের মন্দির আরও উন্নয়ন প্রকল্প উন্নয়ন অনেক হয়েছে। মন্দিরের নাট মন্দির আমরা নির্মাণ করেছি। এছাড়াও বিভিন্ন রকম এখানে গাছপালা দিয়ে হরগৌরী মূর্তি করে আমরা সুন্দরভাবে মন্দিরকে উন্নয়নের জন্য সাজানো ইয়ে করছি, চেষ্টা আমাদের প্রচেষ্টা চলছে। একটাই বার্তা, আপনারা সকলে আসুন এবং আমাদের মন্দিরের এখানে বাবার দর্শন করুন, আমাদের বাবাকে এখানে আপনারা জল অর্পণ করুন এবং বাবার এখানে আশীর্বাদ আপনারা সকল মিলে নিয়ে যান এবং আমরাও তাতে ধন্য হব সকল ভক্তবৃন্দ। আমার নাম অভিজিৎ গুহ, আমি এখানে ব্যাসপুর শিব মন্দিরের সাধারণ সদস্য একজন।
নাথের কাছে প্রতি বছরে আসি, ভালো লাগে। এখানে খুব ভিড় হয়, লোকজন, খুবই ভালো জায়গা। অনেক দিন ধরে আসছি এখানে। নিজে যদি মনে করি জাগ্রত বাবা, নিশ্চয়ই জাগ্রত। জাগ্রত না হলে কি করে সবাই আসছে যাচ্ছে। আসার তো ইচ্ছা আছে, কিন্তু আজ থেকেই বেরিয়ে পড়েছি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.